এইচএসসি পরীক্ষা ২০২৫ ভূগোল ২য় পত্র MCQ suggestion প্রথম অধ্যায়। আমরা এক এক করে প্রত্যেক অধ্যায়ের MCQ suggestion দিয়ে দিব, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো ১ নাম্বারটা, শিক্ষা, স্বাস্থ্য ও চিকিৎসা প্রভৃতি ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? উত্তর হচ্ছে গ, সাংস্কৃতিক ভূগোল। তারপরে ২, প্রাকৃতিক পরিবেশ নিয়ন্ত্রিত চিন্তাধারা কোনটি? উত্তর হচ্ছে নির্মিতবাদ। তারপরে সমুদ্র বেষ্টিত দেশ কোনটি? জাপান। ৪ নম্বর, ব্রাজিল কোন দেশের উপনিবেশ ছিল? উত্তর হচ্ছে ঘ, পর্তুগাল। তারপরে ৫, বাংলাদেশের উত্তরে অবস্থিত ভারতের মেঘালয় ও আসাম। উত্তর হবে মেঘালয় ও আসাম, ভালো করে মনে রাখবে এটা। ৬ নম্বরটা, বাংলাদেশের উপর দিয়ে অতিক্রান্ত দ্রাঘিমা রেখা। উত্তর হচ্ছে ১৮ ডিগ্রি। তারপরে বাংলাদেশের প্রশাসনিক বিভাগ কয়টি? ৮টা। ভালো করে মনে রাখবা, প্রশাসনিক বিভাগ কয়টা? ৮টা। ৮ নম্বর, নিচের মহাদেশগুলোর মধ্যে আয়তনে ক্ষুদ্রতম কোনটি? ইউরোপ। উত্তর হবে ইউরোপ। ৯, মানব ভূগোলের আলোচ্য বিষয় কোনটি? উত্তর হবে খ, জলবায়ু। ১০ নম্বরটা, পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। এটা প্রত্যেকে জানে, তোমরা ক্লাস 6, 7, 8-এ পড়েছো, এমনকি 3 পড়েও আছে, হ্যাঁ 5-এও আছে। মহাদেশ ৭টা, মহাসাগর ৫টা, এগুলো পড়েছো না তোমরা? তাহলে সবচেয়ে বড় বা বৃহত্তম মহাদেশ এশিয়া। তারপরে ১১, ভাষা, ধর্ম, বর্ণ ও সংস্কৃতি নিয়ে মানব ভূগোলের যে শাখা আলোচনা করে তার নাম? উত্তর হবে খ, সাংস্কৃতিক ভূগোল। তারপরে ১২, ভূগোলের প্রধান অংশ কয়টি? উত্তর হবে ক, ২টি। ভালো করে মনে রাখবে, এটা জ্ঞানমূলক কোশ্চেনও দিতে পারে। ১৩, মানব ভূগোল পঠন ও পাঠনের প্রণালীবদ্ধ রোড ম্যাপ প্রস্তুত করেন কে? উত্তর হবে ক, ফ্রেডরিক জাটজেল। ১৪, ইলেন সার্চিল ম্যাম্পেলের শিক্ষক কে ছিলেন? উত্তর হচ্ছে ফ্রেডরিক জাটজেল। তারপরে ১৫, পল বিদাল দি লা ব্লাস কোন দেশের নাগরিক? উত্তর হবে ক, ফ্রান্স। ১৬ নম্বরটা, মানব ভূগোলে মানুষ ও প্রকৃতির আন্তঃসম্পর্ক উদ্ঘাটন করেন কে? উত্তর হবে গ, ইলেন সার্চিল ম্যাম্পেল। ১৭, বনজ সম্পদ সংগ্রহ ভূগোলের কোন ধরনের বিষয়বস্তু? উত্তর হবে গ, সম্পদগত বিষয়বস্তু। ১৮ নম্বরটা, কোনটি মানব ভূগোলের শাখা? উত্তর হবে সবগুলা, অর্থনৈতিক ভূগোল, জনসংখ্যা ভূগোল, পরিবহন ভূগোল, সবগুলো হবে উত্তর। হ্যাঁ।
তারপরে 19 নম্বর, মানুষের অর্থনৈতিক কর্ম কিভাবে পরিচালিত হচ্ছে তা কোন ভূগোলের আলোচ্য বিষয়? উত্তর হচ্ছে অর্থনৈতিক ভূগোল, খ নাম্বারটা। 20 নাম্বার, কোনটি জনসংখ্যা বিষয়ক ভূগোলের অন্তর্ভুক্ত? উত্তর হবে ক, জনসংখ্যা তত্ত্ব। 21 নম্বর, কৃষি উপকরণের উৎপাদন ও বন্টন বিষয়ক আলোচনা ভূগোলের কোন শাখার অন্তর্ভুক্ত? উত্তর হবে খ, কৃষি ভূগোল। 22 নম্বর, সমুদ্র বন্দর গড়ে তোলা ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? উত্তর হচ্ছে ক, পরিবহন ভূগোল। 23 নম্বর, দেশের স্বাধীনতা, আইন কানুন প্রভৃতি, দেশের আয়তন, ক্রমবিকাশ প্রভৃতি আলোচনা করা হয় কোন ভূগোলের অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে রাজনৈতিক ভূগোল, ঘ নম্বরটা। তারপরে 24 নম্বর, একটি অঞ্চলের নগর সভ্যতার উৎপত্তি নিয়ে আলোচনা হয় ভূগোলের কোন শাখার কাজ? উত্তর হচ্ছে ঘ, নগর ভূগোল। তারপরে 25 নাম্বার, শিল্পের কাঁচামাল, শক্তি সম্পদের প্রাচুর্যতা ইত্যাদি কোন ভূগোলের আলোচ্য বিষয়? উত্তর হবে ক, শিল্প ভূগোল। 26 নাম্বার, মানব ভূগোলকে ভূদৃশ্য পরিবর্তনে মানুষের সৃজনশীলতার আলোকে বিবেচনা করেন। এখানে উত্তর কোনটা হবে? উত্তর হবে গ নাম্বারটা, 2 এবং 3, মানে র র র আবার র র র, হ্যাঁ, জিন বুনেস আর হচ্ছে পল বিদাল দি লা ব্লাস, কি নাম। তারপরে 27 নম্বরটা, উত্তোলন বিষয়ক কর্মকাণ্ডের মধ্যে উল্লেখযোগ্য হলো, এখানে উত্তর হবে দেখো তিনটাই হবে, মাটি খনন, পাথর উত্তোলন, খনিজ উত্তোলন। 28 নম্বর, পরিষেবামূলক কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত নয়, এখানে উত্তর হবে দেখো কৃষিকাজ ও ভবন নির্মাণ, ব্যাংকিং ব্যবস্থা হবে না। তারপরে নিচের উদ্দীপকটি পড়ে 29 ও 30 নং প্রশ্নের উত্তর দাও। মিস্টার জলিল ঢাকায় ভাড্ডা এলাকায় একটি বাসায় 2 বছর যাবৎ বসবাস করছেন। সে একজন ব্যবসায়ী। তার গ্রামের বাড়ি নোয়াখালী। 2 বছর আগে নদী ভাঙ্গনে তার বসত ভিটা বিলীন হয়ে যাওয়ায় সে ঢাকায় এসে বসবাস শুরু করে। 29 নম্বরটা, মিস্টার জলিল ঢাকায় বসবাস ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? উত্তর হবে বসতি ভূগোল। তারপরে 30, উদ্দীপকে উল্লেখিত ঘটনাটি ভূগোলের যে শাখাটিকে প্রভাবিত করেছে তা হলো, এখানে উত্তর হবে দেখো তিনটাই হবে, বসতি ভূগোল, পরিবেশ ভূগোল, অর্থনৈতিক ভূগোল, তিনটাই হবে উত্তর। 31 নাম্বারটা, কোন ভূগোল পাঠের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের ভাষা, জাতি, বর্ণ প্রভৃতি সম্বন্ধে সম্যক জ্ঞান লাভ করা যায়? ভূগোল। হ্যাঁ। 32 নাম্বারটা, অর্থনৈতিক ভূগোল পাঠের মাধ্যমে কোনটি সম্পর্কে ধারণা লাভ করা যায়? উত্তর হবে ক, খনিজ সম্পদ, খনিজ সম্পদ। 33, কোন ভূগোল বিভিন্ন দেশের জনসংখ্যা বন্টন ধারা ও অধিবাসীদের অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পর্কে ধারণা দেয়? উত্তর হবে খ, অর্থনৈতিক ভূগোল। 34, পর্যাপ্ত কাঁচামাল ও সস্তা শ্রমিকের কারণে অধিক পরিমাণ পোশাক শিল্প গড়ে উঠেছে। উত্তর হবে 1, 3, চীন আর বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার অন্তর্ভুক্ত দেশ হলো কি কি? এখানে উত্তর হবে তিনটাই, ভারত, বাংলাদেশ, চীন। 36, ভারতের মোট আয়তন কত? এখানে হবে 32,87,263 বর্গ কিলোমিটার। ভালো করে মনে রাখবে এটা। ভারতের মোট আয়তন হচ্ছে 32,87,263 বর্গ কিলোমিটার। 37, মধ্যপ্রাচ্যের দেশ কোনটি? কাতার। তারপর 38, কোনটি দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত নয়? কুয়েত। কি হবে উত্তর? ঘ নম্বরটা কুয়েত। 39, ইউরেশিয়ার পশ্চিমে কোন মহাদেশ অবস্থিত? ইউরোপ। 40, প্রতি বর্গ কিলোমিটারে ইউরোপ মহাদেশের জনসংখ্যার ঘনত্ব কত? 72.9 জন। তারপরে 41, আফ্রিকা মহাদেশের মোট আয়তন কত? 3,02,21,532 বর্গ কিলোমিটার। খ নম্বরটা। 42, বিশ্বের মোট জনসংখ্যার কত শতাংশ আফ্রিকা মহাদেশে রয়েছে? খ নম্বরটা হবে উত্তর 14%। 43, মোট স্থলভাগের 20.4 ভাগ জুড়ে কোন মহাদেশ অবস্থিত? আফ্রিকা। তারপরে 44, উত্তর আমেরিকা মহাদেশের অন্তর্ভুক্ত স্বাধীন দেশ কয়টি? 33টি। তারপরে 45, দক্ষিণ আমেরিকা মহাদেশ কোথায় অবস্থিত? উত্তর আমেরিকার দক্ষিণ পূর্বে। 46, দক্ষিণ আমেরিকা মহাদেশের অন্তর্ভুক্ত দেশ কয়টি? 14টি। তারপর 47, নিউজিল্যান্ড কোন মহাসাগরের দ্বীপ? উত্তর হচ্ছে প্রশান্ত মহাসাগর। 48 নম্বর, বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? অস্ট্রেলিয়া। 49, অ্যান্টার্কটিকা মহাদেশটিকে পৃথিবীর কয়টি দেশ তাদের টেরিটোরিয়াল দেশ মনে করে? 14টি। তারপর 50, ভারতের রাষ্ট্রীয় নাম কি? Republic of India. তো আজকের ক্লাসে আমরা প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 50টা MCQ আলোচনা করলাম। আমরা এক এক করে প্রত্যেক অধ্যায়ের MCQগুলো দিয়ে দিব, পরীক্ষার আগে পেয়ে যাবে, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।